ফুলকপির এই নিরামিষ রেসিপিটি চলুন একবার দেখে নিই।
সর্ষের তেল ধোয়াটা গরম করে নিয়ে নুন দিয়েছি, এবার একটু হলুদ মিশিয়ে দিই। এবার বড় বড় করে কেটে রাখা ফুলকপি দিয়ে দিচ্ছি। নুন আর হলুদ এর সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নুন আর হলুদ ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে ভেজে নেব। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। ফুলকপি ভেজে তুলে আর একটু সরষার তেল দিয়েছি, গরম হয়ে গেছে। এখন এই ফোড়নে দিয়েছি তেজপাতা, জিরা আর রাঁধুনি। ফোড়নটা একটু ভেজে নিচ্ছি। তেজপাতা, জিরা, রাঁধুনি ভাজা হয়ে সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন নুন আর হলুদটা ভালো করে মিশিয়ে দিলাম। আর এবার আলু কেটে রেখেছি, সেগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি নুন হলুদের সাথে। এবার ঢাকা দিয়ে আমি আলুগুলো একটু ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে। এখন আমি একটা মশলার পেস্ট এর মধ্যে দেবো, দেখিয়ে দিই কী আছে। দুটো ছোটো টমেটো, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য একটু আদা, জিরা আর রাঁধুনি। এখানে দারচিনি বা ধনে, গোলমরিচ, এলাচ কোনো আর বাকি কোনো মশলা নেই। এই পেস্টটা আমি এখন এখানে দিয়ে দিচ্ছি। এই টমেটো, আদা, জিরে, রাঁধুনি, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো এই যে একসাথে আমি বেটেছি আর সামান্য আদা, এই মশলাটা আমি এখন ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। বাকি মশলাটাও মিশিয়ে দিয়েছি। এখন মশলাগুলো জলটাও দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, একটু গুড় দিয়ে দিলাম আমি। গুড়টা আমি এখনই দিয়ে দিলাম, তা রান্না শেষে দিলেও হয়, অথবা গুড় ছাড়াও এটা ভালো লাগবে, একটু ঝাল ঝাল হবে রান্নাটা। আমি একটু স্বাদের ব্যালেন্সের জন্য দিলাম। ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা ফুলকপি দেওয়ার পর ফুলকপি ভেজে রেখেছিলাম, অনেকটা তেল লেগেছিলো, ওই জলটাও দিয়ে দিলাম। ভেজে রাখা ফুলকপিগুলো মশলার সঙ্গে মিশিয়ে আমি একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। ফুলকপিগুলো মশলার সঙ্গে ভালো করে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি আরেকটু নুন এখানে দিয়ে দিলাম, আর একটু মটরশুঁটি দিয়ে দিলাম, অল্পই দিলাম। আর ফুলকপি সেদ্ধ হতে দেরি লাগে, একটু জল দিয়ে দিলাম। এবার নুন, মটরশুঁটি, জলটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে এখন রান্না করে নেবো যতক্ষণ না ফুলকপিটা নরম হচ্ছে। আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি, ঢাকা দিয়ে এটা রান্না করে নেবো। আমি ঢাকা দিয়ে রান্না করছিলাম, হয়ে গেছে, ফুলকপি আলু সব সেদ্ধ হয়ে গেছে। আর এবার আমি খুব সামান্য একটু ঘি মিশিয়ে দিচ্ছি। কিছু ধনে পাতা ধুয়ে কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম।
এবার এই ঘি, ধনে পাতা, ধনে পাতাটা না দিলেও হতো, আমি রাঁধুনি দিয়ে করেছি, ছিল তাই দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একটু ঘি আমি মিশিয়ে নিয়েছি, দেখানো হয়নি। আর ধনে পাতাটাও আমি মিশিয়ে দিলাম। এখন আমি এটা আঁচ বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেবো। আর জিরা রাঁধুনি বেটে যারা খাননি তারা করে দেখতে পারেন একবার। ফুলকপির তরকারি তো সবাই করে থাকেন, এইভাবে করে দেখতে পারেন, খুব ভালো লাগবে খেতে। ধনে পাতা চাইলে নাও দেওয়া যায়। আর যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ফুলকপির আরও রেসিপি আমার চ্যানেলে আছে, কেউ চাইলে দেখতে পারেন।